তো আজ হচ্ছে আমাদের বাড়িতে আবারও কিছু আয়োজন হচ্ছে, সবাই একসাথে মিলেমিশে খাবো। তো আমাদের বাড়িতে হচ্ছে কম বেশি কয়েকদিন পর পরই হচ্ছে আমরা কিছু না কিছু আয়োজন করার চেষ্টা করি, কারণ আমরা সবাই একসাথে তো যে কোনো জিনিস সবাই একসাথে মিলেমিশে খাই, আমাদের খুব ভালো লাগে। তো আজকের ব্লগটা শুরু করলাম সকাল সকাল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি খুব ভালো আছি। কয়েকদিন আমাদের উপর দিয়ে খুব ঝড়মরে গেছে, তবে আলহামদুলিল্লাহ আমরা এখন খুব ভালো আছি। তো সকালবেলা হচ্ছে আমার ছেলে মেয়ে ঘুম থেকে উঠছে অনেক সকাল সকাল। তো ওরা হচ্ছে সকালবেলা খেলাধুলা করতেছে, আর আমি হচ্ছে এদিক দিয়ে উঠানটা ঝাড়ু দিলাম। তারপর হচ্ছে রান্নাঘরে এখন রান্না বসাইছি। এখানে হচ্ছে আমি সকালবেলার জন্য হচ্ছে নাস্তা বানাইতেছি। আজকে হচ্ছে বোয়া ভাত রান্না করব আর ভর্তা বানাবো, আলু ভর্তা। তো বেশি কিছু করব না, কারণ আমার ছেলে হচ্ছে আজকে বিছানায় পেশাব করে দিচ্ছে, অনেক কিছু হচ্ছে ভিজায় ফেলছে, এখন আমার সেগুলো সব ধুইতে হইব। তো সেজন্য হচ্ছে কাজের চাপটা একটু বেশি পড়ে যাবে। আবার হচ্ছে বিকালবেলা হচ্ছে আমাদের বাড়িতে আমরা সবাই একসাথে থাকবো, তো সেজন্য হচ্ছে সন্ধ্যায় কিছু আয়োজনের চেষ্টা করবো আর কি। দুপুরবেলা তো এমনি রান্না করবোই, আবার সন্ধ্যার পরে হচ্ছে খাওয়া দাওয়ার জন্য কিছু করব। তো সেজন্য হচ্ছে এমনি সকাল থেকে হচ্ছে সেই প্ল্যানটা করে রাখলাম। সেজন্য হচ্ছে শর্টকাটে যে কাজগুলো করা যায় সকাল সকাল সেগুলোই করব। তো এখানে হচ্ছে আমার ছেলেটা ঘুম থেকে ওঠার পরে হালকা পাতলা কিছু খাইছে, খাওয়ার পর হচ্ছে এদিকে খেলাধুলা করতেছে। আমি ওকে অনেক কিছু জিজ্ঞেস করতেছি, ও আমাকে সব কিছুর উত্তর দিতেছে টাস টাস। এখন পর্যন্ত ভালোভাবে কথা বলতে পারে না, তবে যে একটু যতটুকুই বলতে পারে আমার খুব ভালো লাগে। শুধু আমি না, পুরো ফ্যামিলিটাই ভালো লাগে, কারণ এখন পুরো ক্লিয়ারভাবে কথা বলতে পারে না, তো একটু তোতলায় তোতলায় কথা বলে, খুব ভালো লাগে। তো সবাই হচ্ছে আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদের সবসময় সুস্থ রাখে, ভালো রাখে, আর ওদের জন্য আমি মানুষের মতো মানুষ করতে পারি, পড়ালেখা করাতে পারি, আল্লাহ যেন সেই তৌফিকটুকু দেয়। তো প্রত্যেকটা বাবা মাই চায় যে তার সন্তানটা ভালো একটা প্রতিষ্ঠানের ভিতরে যাক, তারা ভালো থাকুক, আর তারা যাতে ভালো একটা স্কুলে পড়ালেখা করতে পারে, জীবনে যেন ভালো কিছু করতে পারে। তো সে তো সব বাপ মার থাকে আর কি। তো এখানে হচ্ছে আমার ছেলেটা দেখেন কি হাসি দিতেছে, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো আর সবাই হচ্ছে আমার ভিডিও দেখেন, তবে অনেকে হচ্ছে আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে নাই। যারা এখনো করেন নাই তাদেরকে অনুরোধ করে বলতেছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমি হয়তোবা যে আশা নিয়ে এই ইউটিউব জগতে আসছি সেই আশাটা হয়তোবা আমার পূরণ হবে না। তো এটার মধ্যে আশা আমার খুব ইচ্ছে একটা ছিল না, তবে এখন হচ্ছে যেমন দেখতেছি আর কি, আমার হচ্ছে পরিস্থিতির শিকার, আমি যদি কিছু করতে পারি আর কি আমার স্বামীর জন্য, তো সে হচ্ছে আমাকে সবসময় সাপোর্ট দেয় যে তুমি চেষ্টা করলে পারবা। তো সেজন্য হচ্ছে তার জন্য কিছু করার জন্য হচ্ছে আমি ইউটিউবিং করতেছি। আর হচ্ছে আমার দেওর আমাকে সাপোর্ট করতেছে, সাদিয়া আন্টি সাপোর্ট করতেছে। তো আপনারা সবাই আমাকে ভালোবাসা দিতেছেন, সেজন্য হচ্ছে আরও সামনে এগিয়ে যাচ্ছি। তো এখানে হচ্ছে দুপুরে রান্না করার জন্য হচ্ছে কিছু ফ্রিজ থেকে বের করতেছি। তো এখানে আমি সব কিছু রেডিমেডি করে এখানে আসলাম আবার ভাত দেখার জন্য, সকালবেলার যে ভাতটা আর কি। তো আমি হচ্ছে এখন রান্না করবো, আর দুপুরবেলা কি রান্না করবো না করবো সেগুলো হচ্ছে এখন ভিজায় রাখবো, কারণ এখন হচ্ছে ছোট দিন চলে আসছে, শীতের দিন, কার্তিক মাসা বেল যেটাকে বলে। তো এই দিনে হচ্ছে সব কাজ সেরে মানে ওঠা যায় না, সকাল দুপুর আবার সন্ধ্যা রান্না করলে মানে অনেক চাপ পড়ে যায়। তবে আজকে সেই চাপটা নিতেছে আমার উপরে। এখানে হচ্ছে আমি আলু ভর্তা করতেছি। তো সুন্দর করে আজকে বেশি কিছু করব না, আলু ভর্তাই করব। আর হচ্ছে গতকালকে হচ্ছে শাক রান্না করছিলাম, কলই শাক, সেগুলো আছে, থোর দিয়ে ডাল রান্না করছিলাম, সেগুলো আছে, গরম করে দেবো। তো এবার দুপুরবেলা রান্না বাড়া করে খাওয়া দাওয়া করার পর হচ্ছে বিকালবেলা আবার চলে আসলাম রান্নাঘরের দিকে। তো আজকে বিকালবেলা হচ্ছে সব কিছু করতেছি। আজ হচ্ছে দেশি মুরগি রান্না করব সন্ধ্যায়, আর হচ্ছে চিত্রটি পিঠা বানাবো। তো সেজন্য হচ্ছে আমি আগেই সমস্ত মশলাগুলো কাইটা বেছে নিতেছি। তো আজকের ক্যামেরাম্যান হচ্ছে মুশফিকার বাবা, মুশফিকার বাবা বাড়িতেই, আর আজ সবাই বাড়িতে, সেজন্য হচ্ছে আজকে আমরা কিছু একটা বানানোর জন্য আর কি প্ল্যান করতেছি। তো এখানে হচ্ছে সেই প্ল্যানটাকে সাকসেস করার জন্য সব কিছু শুরু করে দিলাম। এখানে দেখেন আমাদের কুকুরটাকে আপনাদের সাথে প্রতিদিন শেয়ার করি আর কি। তো হচ্ছে সবসময় আমাদের বাড়িতেই থাকে, আমরা মানে পার্সোনালি ভাবে আসে না যে অনেকে কুকুর পালে, আমরা সেরকম ভেবে পালি না, সবসময় আমাদের বাড়িতে থাকে, সেজন্য আমরা মায়ে পরে ওকে সবসময় খাবার খেতে দিই। এখানে হচ্ছে আমি লাউ কাইটা নিতেছি। আমাদের বাড়িতে বড় একটা মোরগ ছিল, আইরা মোরগ যাকে বলে গ্রাম্য ভাষায়। তো ওই মোরগটা হচ্ছে জব করছি, এটাকে হচ্ছে আজকে রান্না করব, গরিব মানুষের খাবার আর কি। তো এখানে হচ্ছে লাউ দিয়ে রান্না করবো, একটা মোরগে তো আর হবে না, তো বাড়ির মোরগ বলে হচ্ছে কথা। তো বাড়িতে আমরা নিজেরাই পালছি। তো মুশফিকার বাবা যখন জেল থেকে আসছে তখন অনেকে দেখতে আসছিল, তারা হচ্ছে মোরগ আনছিল। তো সেখান থেকে হচ্ছে কয়েকটা তারে খাওয়ানো হয়েছে, আবার কয়েকটা পালছি। তো তার মধ্যে হচ্ছে একটা বড় হয়েছে, তো সেটাই হচ্ছে জব করছিলাম গতকালকে। তো গতকালকে জব করার পর হচ্ছে ফ্রিজে রেখে দিছিলাম, আজকে হচ্ছে সেটা রান্না করব, কারণ সবাই একসাথে যাতে খাইতে পারে সেজন্য হচ্ছে আর কি আজকের অপেক্ষা করা। তো সেজন্য হচ্ছে আজকে সবাই হচ্ছে বাড়িতে থাকবে, সেজন্য আজকেই হচ্ছে রান্না করব। তো এখানে হচ্ছে লাউ দিয়ে রান্না করব, যাতে রুটি দিয়ে খাবে তো চিরুটি পিঠা, তো সেজন্য হচ্ছে লাউ দিয়ে রান্না করতেছি। লাউ দিয়ে রান্না করলে একটু ঝোলটা বেশি হবে, আর লাউটা হচ্ছে আমার শ্বশুর খুব পছন্দ করে, আমাদেরও পছন্দ, তবে আমার শ্বশুর একটু বেশি পছন্দ। আর মেজো ভাইয়া হচ্ছে সবসময় ভুনা জিনিসই পছন্দ করে বেশি। তো আমরা যখন সেই মারবো মানে কষাবো, আমাদের গ্রাম্য ভাষায় সেই মারা কথাটা বলে বেশি, তো যখন আমরা কষাবো তখন হচ্ছে আমার দেওরের জন্য আর হচ্ছে মুশফিকার বাবার জন্য হচ্ছে রেখে দেবো, তারা যাতে খেতে পারে পরে।
আর আমরা সবাই হচ্ছে লাউ পছন্দ করি, যারা যারা তারা হচ্ছে লাউ দিয়ে খাবো। একটা মোরগ হচ্ছে অনেক বড় হয়েছে, তো সেটাই হচ্ছে রান্না করব। দেশি মোরগের হচ্ছে মুরব্বীরা যেটা বলে, আর আমরা যতটুকু মনে করি দেশি মোরগের ঝোলও মজা হয়। তো এখন হচ্ছে আমার মেয়ে কিভাবে দেখেন তাকাইছে এখন, ওর বাবা হচ্ছে ওকে শরম দিয়ে শরম দিয়ে কথা বলতেছে, সেজন্য অনেক শরম পাইছে। আমাকে বলতেছে দেখছো আমাকে বাবা কি বলতেছে। তো ওর বাবা হচ্ছে ওদের সাথে সবসময় খুব দুষ্টামি করে, আর আমার ছেলেটা তো পুরাই পাগল ওর বাবার জন্য। এখানে হচ্ছে আমি লাউগুলো সুন্দর করে সুইলা নিছি, সোলার পর হচ্ছে পরিষ্কার করে ধুয়ে নিতেছি। ধোয়ার পর হচ্ছে কাইটা নেবো পিস পিস করে। আজ হচ্ছে আমার মামি শাশুড়িরা, তারপর হচ্ছে আমার ফুফু শাশুড়ির ঘরে যা, তারপর তার ছেলে মেয়ে, তারপরে আমরা, তারপরে আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ, ননদের মেয়ে, তো আমরা সবাই একসাথে। আমাদের খাবারটুক অল্প হতে পারে, তবে আমরা মানুষ অনেক বেশি। আর আমরা অনেক মানুষ বেশি হলে আমরা সবাই মিলে ভাগাভাগি করে যে কোনো জিনিস খেতে খুব পছন্দ করি। তো আজ হচ্ছে আমরা সবাই একসাথে করে খাবো। আপনারা দেখতে পারেন যে আমরা অল্প জিনিস রান্না করছি, তবে এটাতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বরকত দিছে। আমরা সবাই মিলে একসাথে খাবো বলে আমরা আশা করে বসে আছি যে আমরা সবাই খাবো। সবাই মিলে একসাথে যদি একটু ঝোলও পাই তাও খুব ভালো যে আমরা পাবো, আর সবাই একসাথে খাবো। আমাদের বাড়িতে যে কোনো কিছু রান্না করা হলে আমরা সবসময় চেষ্টা করি যাতে আমরা সবাই যখন বাড়িতে থাকবো, কারণ ছেলে মানুষ যারা, যেমন হচ্ছে আমার হাজবেন্ড, তারপর হচ্ছে আমার শ্বশুর, আমার দেওর, সবাই হচ্ছে সবসময় বাড়িতে থাকে না। তবে আমরা যে কোনো জিনিস রান্না করার সময় আমরা সবসময় চেষ্টা করি যে যেই দিন তারা সবাই বাড়িতে থাকবে আমরা সেই দিনই রান্না করার চেষ্টা করি। তো আজ হচ্ছে তারা সন্ধ্যায় হচ্ছে সবাই একসাথে বাড়িতে হবে, সেজন্য হচ্ছে আমরা সন্ধ্যায় বানাবো পিঠা। আর দুপুরবেলা হচ্ছে আমি রান্না করছি আজকে ইলিশ মাছ হচ্ছে সিম আর কপি দিয়ে রান্না করছি, শুধু এক পদে রান্না করছি আর ভাত রান্না করছি। আর রাত্রেবেলার জন্য হচ্ছে লাউ দিয়ে ডাল রান্না করছি আর ইয়ে দিয়ে জলফই দিয়ে। এদিকে হচ্ছে পিঠা বানানোর জন্য চাল ভিজিয়ে রাখছি। তো এই চাল হচ্ছে ভিজিয়ে রাখছি এই দুপুরবেলা, এখনো পর্যন্ত ভালোভাবে ভিজে নাই, তবে আর একটু পরে হচ্ছে চালটা সুন্দর করে ধুয়ে তারপর ব্লেন্ড করে নেব। এখানে হচ্ছে আমি সুন্দর করে কতগুলো পেঁয়াজ কেটে নিতেছি। পেঁয়াজগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে বেছে তারপরে কাইটা হচ্ছে শিলপাটায় বাইটা নিব, কারণ আমরা হচ্ছে পেঁয়াজ তারপরে রসুন আদা, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি, কারণ আমি বেশিরভাগই হচ্ছে রান্নার ভিডিও দিই, সব সময় থাকি বাড়িতে, তো রান্নার ভিডিওই তো বেশি দেব। তো আমি হচ্ছে সব সময় চেষ্টা করি প্রতিদিনের মশলা প্রতিদিন রান্না করার জন্য প্রতিদিন শিলপাটায় বাইটা তারপর হচ্ছে রান্না করি। আদাটা ধরেন আজকে বাটলাম, তারপর 2 দিন খাইলাম। আর পেঁয়াজটা হচ্ছে প্রতিদিনই বাটি আমি। তো প্রতিদিনের রান্না হচ্ছে প্রতিদিন আমি মশলা বাইটা তারপরে হচ্ছে রান্না করি। এতে হয়তো বা অনেকের বিরক্ত লাগে, তবে আমার ভালোই লাগে, কারণ রান্না যত মজা হয় সবার প্রশংসা শুনলে আরও বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি কতগুলো আদা সুন্দর করে কাইটা তারপর হচ্ছে বাইসা নিছি, ধুইয়া নিছি সুন্দর করে। এখন সেগুলো শিলপাটায় বাইটা নিতেছি। সাথে হচ্ছে আমার যা আমাকে সাহায্য করতেছে, আমার হচ্ছে বড় জাল, মানে ফুবু শাশুড়ি করে চাল, তো সে হচ্ছে আসছে আমাদের বাড়িতে। তো সে আসার পর হচ্ছে আমার অনেক কাজে সাহায্য করতেছে। বিশেষ করে হচ্ছে এই পিঠা আমি বানাতে পারি না, আমার এই যা হচ্ছে বানায় দিব। এখানে সব কিছু প্রায় কাটা বাছা হয়ে গেছে, আমি পেঁয়াজগুলো সুন্দর করে কাইটে নিতেছি। তারপর হচ্ছে দইনা টাইলা নিমু, দইনা জিরা। তো পাশে হচ্ছে চালগুলো আমার শাশুড়ি ধুয়ে দিতেছে। মোটামুটি সবাই মিলে হচ্ছে কাজগুলো করা হইতেছে। আমার শাশুড়ি সুন্দর করে চালগুলো ধুয়ে দিতেছে। চালগুলো হচ্ছে আমার শাশুড়ি ধুয়ে দিব আর আমার ননদ হচ্ছে ব্লেন্ডার করে দিব। কি সুন্দর একটা পরিবেশ জানেন, আপনাদের কাছে না শেয়ার করে পারতেছি না। আমি হচ্ছে তরকারি রান্না করার জন্য যত মশলা প্রয়োজন সেগুলো হচ্ছে ধুইয়া তারপর কুইটা বাইসা শিলপাতায় বাইটা দিতেছি। যেমন হচ্ছে মুরগির মাংস সুন্দর করে পরিষ্কার করে ধুইয়া দিতেছি, তারপরে আদা রসুন বাইটা দিছি, তারপর হচ্ছে পেঁয়াজ বাইটা দিছি, কাঁচামরিচ কাইটা দিছি, পেঁয়াজ কাইটা দিছি, তারপর হচ্ছে জিরা বাইটা দিছি, ধনিয়ার গুঁড়া বাইটা দিছি, তারপর শাক উঠাইছিল সেই শাক বাইটা দিছি। তো সব কিছু হচ্ছে আমি এগুলো করছি। আর যত কিছু আনা নেওয়া আগে না পাইছে না আছে যেগুলো নেওয়া আনার যে কাজগুলো সেগুলো আমি করছি। আর আমার মামি শাশুড়ি হচ্ছে মুরগিটাকে সুন্দর করে হচ্ছে রান্না করছে। তো এখানে হচ্ছে সম্পূর্ণ মশলাগুলো লাউ কাটছি, সব কিছু রেডি করে দিছি। আর আমার মামি শাশুড়ি হচ্ছে রান্না করছে মুরগিটা। আর আমার ফুফু শাশুড়ি ঘরে যা সে হচ্ছে সম্পূর্ণ পিঠা বানাইছে, যতগুলো পিঠা আর কি আমাদের 2-2.5 কেজি চাল ভিজানো হয়েছে, তো সেই চালের পিঠাগুলো সব হচ্ছে আমার মা আমার জালে হচ্ছে বানাইছে। পিঠার যে চালগুলো ছিল ভিজায় রাখছিলাম সেগুলো পরিষ্কার করে হচ্ছে আমার শাশুড়ি ধুয়ে দিছে। আর পিঠার কড়াইতে হচ্ছে তেল দেওয়ার জন্য একটা ডাগরা প্রয়োজন ছিল কলা গাছে, সেটাও আমার শাশুড়ি এনে দিছে। আবার চালগুলো হচ্ছে আমার ননদ হচ্ছে সুন্দর করে ব্লেন্ডার করে দিছে। তো আমাদের বাড়িতে হচ্ছে সবাই আমরা একসাথে মিলেমিশে এই কাজগুলো করছি, আর সেজন্য হচ্ছে আমাদের কারোই গায়ে বাজে নাই, সবাই মিলে একসাথে কাজগুলো করে সবাই একসাথে খাইছি, খুব আনন্দ হয় আর কি। মধ্যবিত্ত ফ্যামিলি যেগুলো তারা সবাই খুব সুখী, বিশেষ করে আমাদের ফ্যামিলিটা আমরা খুব সুখী। আমরা যতটুকু মনে করি, জানি না কে কেমন মনে করেন, আমাদের কেমন মন্তব্য করেন, তবে আমরা সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি আর সবাই একসাথে থাকার চেষ্টা করি। তো এখানে হচ্ছে সুন্দর করে চালগুলো ব্লেন্ডার করা হইতেছে ভালোভাবে। বাচ্চারা দেখেন কিভাবে মনোযোগ দিয়ে দেখতেছে।
ছোট হোক বড় হোক বাড়িতে তো একটা আয়োজন, ছেলে মেয়েরা হচ্ছে মহা খুশি। আর ওরাও খুব মানে দুষ্টামি সব বন্ধ করে দিছে, মনোযোগ দিয়ে হচ্ছে এখানে দেখতেছে আর বলতেছে যে পিঠা খাইব। তো বাড়িতে হচ্ছে আজকে হচ্ছে সবাই একসাথে বসতে, বসার পরে একদম খাইয়া সব পিঠা শেষ। তো অবশিষ্ট হচ্ছে আরো কয়েকজন ছিল, তো সেজন্য হচ্ছে আবারও চাল ভিজাইছি। চাল ভিজানোর পর হচ্ছে আবার ব্লেন্ডার করে নিতেছি। তো এখানে হচ্ছে বেশি করে ব্লেন্ডার প্রথম আমাদের করা উচিত ছিল, কিন্তু আমরা করি নাই, ভাবছি হয়তো বা অল্পতে হয়ে যাবে রাত্রেবেলা যেহেতু। আর রাত্রেবেলা তো তেমন কেউ একটা খায় না, তবে পিঠা আমাদের এত তো এখানে হচ্ছে ওরা ব্লেন্ডার করতেছে, করতে থাকুক। আমি হচ্ছে এখন রান্না করে যাব। গিয়ে দেখি যে আমার মামি শাশুড়ি কি করতেছে একা একা, জানি না আবার কি বলে, কারণ অনেকক্ষণ ধরে হচ্ছে ঘরে এসে বসে রয়েছি। এখানে ওরা হচ্ছে ব্লেন্ডার করতেছে। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আসার পর দেখি যে এখন হচ্ছে বাটা মশলাগুলো কষাইতেছে, এখনো পর্যন্ত হলুদ দেয় নাই, মরিচের গুঁড়াও দেয় নাই, শুধু পেঁয়াজটা ভাজতেছে। তো এখানে হচ্ছে সুন্দর করে হচ্ছে সে পেঁয়াজ ভাজতেছে, মনে হয় তার হাতে জাদু আছে, এত সুন্দর করে রান্না করে। যে কোনো খাবার তারা আমাদের বাড়িতে নদীতে ভেঙে আসার পর থেকে যে কোনো আয়োজন, মানে ভালো ভালো যত রান্না আছে, গরুর গোশ রান্না করা, তারপর মুরগির গোশ রান্না করা, সবাই একসাথে মিলে বিরিয়ানি রান্না করা যা আছে আর কি, তো সব কিছু হচ্ছে আমার মামি শাশুড়িকে দিয়ে রান্না করায়, খিচুড়ি থেকে শুরু করে তো সব কিছু হচ্ছে তাকে দিয়ে রান্না করে। আমি হচ্ছে তার সাথে সবসময় পার্টনার হিসেবে থাকি, সব কিছু সাহায্য করি হচ্ছে আমি, আনা নেওয়া, কোটা বাছা, ধোয়া সব কিছু আমি করে দিই। আর এখানে হচ্ছে আমার মামি শাশুড়ি হচ্ছে সুন্দর করে কষায় রান্না করে দেয়। তো পরিমাণ মতো হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে। এখানে হচ্ছে 2 চামচ মরিচের গুঁড়া দিছে। এখন হচ্ছে 1 চামচ হলুদের গুঁড়ো দিল, আর 1 চামচও দিয়ে দিল, 2-3 চামচ হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিল। ভালো করে হচ্ছে নেড়ে নিতেছে যাতে নিচে লাইগা না যায়। পরিমাণ মতো একটু পানি দিয়ে দিল। দিয়ে হচ্ছে ভালো করে আগে মশলাটাকে কষাতে হবে। মশলাটা এমনভাবে কষাতে হবে যাতে কষাইতে কষাইতে একদম মশলা থেকে তেল ছেড়ে দেয়। তেল ছাড়ার পর হচ্ছে গোশগুলো দিয়ে দিছে, মুরগির গোশগুলো। এই হচ্ছে সুন্দর করে মুরগির গোশগুলো নাইড়া ছেড়ে নিতেছে, ভালোভাবে কষাইতে হইব। তো ঘরের থেকে হচ্ছে ব্লেন্ডারের শব্দ আসতেছে, কারণ আমি হচ্ছে আগে ব্লেন্ডার করার যতগুলো পিঠা ছিল সেগুলো হচ্ছে ভিডিও করছি। এখন হচ্ছে আবারও চাল ব্লেন্ডার করা হইতেছে, কারণ বললাম যে আমাদের পিঠা হচ্ছে সবাই খাইতে পারে নাই, কয়েকজন রয়ে গেছে, তো তাদের জন্য হচ্ছে আবার পিঠা বানানো হচ্ছে। আবার হচ্ছে চাল ভিজায় হচ্ছে ব্লেন্ডার করে নিতেছে। তো এখানে হচ্ছে মুরগিগুলো সুন্দর করে কষায় নিতেছে। মুরগিগুলো ভালোভাবে এমনভাবে কষাইতে হবে, কষানোর পরে যাতে উপরে তেল ছেড়া দেয়। তেল ছাড়ার পরে হচ্ছে মুরগিতে হচ্ছে লাউ দিয়ে রান্না করব, তো তারপরে হচ্ছে লাউগুলো দেব। তো এখানে হচ্ছে ভালো করে কষাইতেছে। যে কোনো তরকারি হচ্ছে কষানোর মধ্যে হচ্ছে স্বাদ। এখানে হচ্ছে আমি ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে জিরা আর হচ্ছে শাক এগুলো বাইটা রাখছি। তো ধনিয়ার গুঁড়া আর হচ্ছে এই যে ধনিয়ার গুঁড়া আর হচ্ছে জিরা দুই পথ হচ্ছে ভাইজা দিছে, তো সেগুলো হচ্ছে এখন আগে কষায় নিতেছে। তো এখানে হচ্ছে আমার ছেলে মেয়েরা অন্ধকারে হচ্ছে দুষ্টামি করতেছে কিভাবে। লাউগুলো হচ্ছে সেই বিকালবেলা কাটছিলাম, তো সেজন্য হচ্ছে ওই সময় ধুইছি, আবার হচ্ছে এখন ইয়ের ভিতরে গোসের ভিতরে দিয়ে দিব, তো সেজন্য হচ্ছে এখন আবার একটু ধুয়ে দিতেছি, পানি দিয়ে ফ্রেশ করে ধুয়ে নিতেছি। তো এখানে হচ্ছে ছাগলের বাচ্চাগুলো দেখেন কেমন করতেছে একটা আরেকটার সাথে, আমাদের ছেলে মেয়েদের মতোই ওরা হচ্ছে ট্রেনিং দিতেছে আর কি, যে কিভাবে আবার আরেকটু বড় হইলে মারামারি করতে হইব, ভিন্ন বিছানায় ঘুমাইতে হইব। তো এখানে হচ্ছে লাউগুলো সব দিয়ে দিছে গোসের ভিতরে। এখন দেওয়ার পরে ভালোভাবে লাড়াচাড়া রেখে আর এখানে হচ্ছে ভালো করে গোলা আছে, গোলায় নিতেছে পিঠা বানানোর জন্য। আর একটু তেল প্রয়োজন, সেজন্য হচ্ছে আমি ফ্রিজে করে তেল ঢেলে দিলাম। তো এই গোলা দিয়ে হচ্ছে সুন্দর করে পিঠা বানাবে। তো গরম পানি দিয়ে হচ্ছে গোলাগুলা গলাইছি। তো মুশফিকার বাবা হচ্ছে সন্ধ্যার সময় কোথায় যেন যাওয়ার জন্য হুটহাট করে রেডি হয়ে গেল। শুনতে পারলাম যে সে বাজারে যাবে মানসুরার জন্য হচ্ছে ওষুধ আনার জন্য, সেজন্য হচ্ছে বাজারে যাবে। আর এদিকে হচ্ছে আমার ভাবি <clears throat> পিঠা বানানোর জন্য সবকিছু রেডি করে নিয়ে একদম পিঠা বানানো শুরু করে দিছে। তো প্রথম প্রথম পিঠাগুলো তরকারির কড়াইতে বানানো হয়েছে, তো মানে আগে তরকারি রান্না করছে, তো সেজন্য হচ্ছে হালকা হালকা হলুদ হয়েছে। পাশের চুলায় হচ্ছে আবার তরকারি রান্না করতে হইতেছে। প্রথমেই হচ্ছে আমার ছেলের জন্য নিয়ে আসলাম, আমার ছেলে খাবে সেজন্য। তো প্রথম পিঠাগুলাই হচ্ছে আমার মুরব্বী বাবার জন্য নিয়ে আসলাম, তো হচ্ছে ডাল দিয়ে খাবে, তো সেজন্য হচ্ছে ডাল আনছি। আর এখানে হচ্ছে পিঠাগুলো দেখেন বানাইতেছে, কত সুন্দর হইতেছে। তো ভাবির হাতের পিঠা বলে কথা, আমরা বসে বসে খাবো, খুব মজা। আর এই পিঠাগুলো আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। তো এখানে হচ্ছে আমার সবার প্রথমেই হচ্ছে আমার শ্বশুরকে খাইতে দিলাম, শ্বশুর বাজার থেকে চলে আসছে। তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব